Hey guys, আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিডিও কিভাবে ভাইরাল করবেন মাত্র 7 দিনের মধ্যে রেস দেখুন, এখানে কত মিলিয়ন রেস হয়েছে। ইনফরমেশন দেখুন, এখানে একটার পর একটা যেভাবে রেস হচ্ছে মাত্র 7 দিনে কিভাবে আপনার ফেসবুকের ভিডিও এভাবে রেস করবেন, মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে আপনার ভিডিওটি কিভাবে পৌঁছে যাবে সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন কি যারা এখনো পর্যন্ত আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের বিষয়টি হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে ছবিটির মধ্যে মিলিয়ন মিলিয়ন আপনার ফলোয়ার এবং কি ভিউ উঠে আসে। এখানে রেস হচ্ছে কি, রেস ফেসবুকে যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পর যে ভিডিওটি আপনার এক থেকে সাথে সাথে এক থেকে আপনার 10 থেকে 20 হাজার ভিউ উঠবে, 10 থেকে 20 হাজার ভিউ উঠবে। ভিউর পরে 10,000, শুধু আপনাকে 10,000 ভিউ শো করবে, দেখাবে। কিন্তু 10,000 ভিউর ভিতরে আপনার রেস হচ্ছে আপনার এরকম 1,50,000 এরকম রেস। রেসটা হচ্ছে most important for Facebook video. রেসটা কি আমি আপনাদেরকে উদাহরণ সহকারে বোঝাচ্ছি। রেসটা হচ্ছে আপনি যখন ভিডিওটি আপনার ফেসবুকের মধ্যে আপলোড করবেন, আপলোড করার প্রায় এক সপ্তাহ আগের মধ্যে আপনার ভিডিওটি যদি কন্ডিশন ভালো হয় এবং কি ফিক্সিং যদি ভালো হয়, তাহলে আপনার ভিডিওটাকে ফেসবুক নিজে থেকে প্রমোট করবে। ফেসবুক নিজে থেকে প্রমোট করবে এবং কি অন্যদের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট করবে, শো করবে। I mean, যেমন ধরেন আপনি এখন ফেসবুকের মধ্যে ঢুকলেন, আপনার হাতে থাকা ফোনটি নিলেন, নিয়ে আপনি ফেসবুকের মধ্যে ঢুকলেন, ঢুকার সাথে সাথে আপনার নোটিফিকেশনের টাইমলাইনে আপনার যে ভিডিওটি ছাড়ছেন ওই ভিডিওটি চলে আসবে। এটার মানে হচ্ছে রেস ইনফরমেশন। এটা আপনাকে ফেসবুক নিজে থেকে সাজেস্ট করছে, নিজে থেকে আপনাকে ইনভাইট করছে দেখার জন্য। আপনি ফেসবুকে খুললে আপনার সামনে দেখবেন যে ভিডিওটি ফুটছে। এটা কিন্তু আপনি লেখা সার্চও দেন নাই, আপনি খুঁজো না, ওটা অটোমেটিক আপনার কাছে চলে এসেছে। এটাই অটোমেটিক চলে এসেছে, যেটা এটারে রেস বলে। ফেসবুক নিজে থেকে এটা প্রমোট করতেছে আপনার কাছে, আপনার বলতে হাজার হাজার মানুষের কাছে এটা পাঠাচ্ছে দেখার জন্য। আপনার ভিডিওটি যদি কোয়ালিটি ফুল হয়, ভালো হয়, ভয়েস ক্লিয়ার হয়, সব কিছু ওকে হয়, তাহলে ফেসবুক নিজে থেকে প্রমোট করবে। এবং কি এরকম প্রমোট করলে আপনার মাত্র 7 দিনে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, দেখতে পাচ্ছেন। মাত্র 7 দিনে আপনার ক্রাইটেরিয়া, ফেসবুকে যেসব ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে 60,000 ঘন্টা, 5,000 ফলো, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটার মধ্যে রেস কত এবং ইনফরমেশন আপনার এঙ্গেজ এগুলো কত দেখতে পাচ্ছেন গাইস, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। গাইস, ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।